শানকে লাগিয়ে দিয়েছি সকাল সকাল কাজে, হ্যাঁ, কারণ কি গাছগুলো একদম মানে মাটি একদম খটখটে হয়ে গেছে, শুকিয়ে কড়মড়ে হয়ে গেছে। ওর জন্য শানকে বললাম তুই গাছে জল দে, না গাছগুলো নষ্ট হয়ে যাবে পুরো। গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বড়োদেরকে প্রণাম আর ছোটদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। এই এই গাছগুলোতে দে, এই যে, আর এই ইসে এই ইনডোর প্ল্যান্টগুলো ভিতরে নিয়ে যাস আজকে। উপরেও রয়েছে কতগুলো, ওগুলো সব নিয়ে যাস বুঝলি, ঘরের মধ্যে। আজকে গাছগুলো নিয়ে যাস ভিতরে ঘরে। দুদিন রোদ খাওয়ানো হয়ে গেছে গাছে, দুদিন রোদ খাইয়েছি গাছে, আর উপরে গাছগুলো রয়েছে। বেশি রোদে আবার ইনডোর প্ল্যান্ট নষ্ট হয়ে যায়, অল্প হালকা হালকা রোদই ঠিক আছে। তো চলো এখন ব্রেকফাস্ট নিয়ে এসেছি, ব্রেকফাস্ট নিয়ে এসেছি যে রুটি আর বাঁধাকপির তরকারি, এটা খাবো। শান পরে খাবে, মা দিয়ে গেছে পিঠে সকাল সকাল শানকে। কালকে কাকিমা বানিয়েছিল কাঁচি পোড়া, যেটা সাচের পিঠে বলে, ওটা আবার দুধ দিয়ে ভিজিয়েছে মা, সেটা আবার দিয়ে গেল। সেটা হচ্ছে শান খাবে, আমি একটা খাবো। পিঠে জিনিসটা ছাড়া যায় না, তাই না? কাকি বানিয়েছিল পিঠে, আর এই যে পিঠে হচ্ছে গিয়ে কালকে দিয়েছে মাকে, তো মা দুধ দিয়ে হচ্ছে ভিজিয়েছে। আর দেখো কি সফট হয়েছে, হেভি। ওই কাকি মানে হেভি পিঠে বানাতে পারে, একদম নরম হয়ে গেছে। তো এক পিস আমি খাবো আর শান তিন পিস খেয়ে নেবে। মা এই সকালবেলা আমাকে দিয়ে গেল। এই যে পিঠে, হুম, নরম তুলতুলে, একটু খাই। রুটি খাওয়া গেছে, এখন পিঠে খাই। কি নিচ্ছ এত?
চল্লিশ চল্লিশ আশি
বলছি বাবা আঙুল নিতে বললো।
ওদিকে আগে চল্লিশ টাকা দুজনে, ঠিক আছে? চল্লিশ আশি, একশো দশ, একশো দশ টোটাল।
টমেটোটা ভালো রেখে দিলাম, চাটনি করবো আজকে
কিসের টমেটোর চাটনি?
টমেটো দিয়ে আর ইয়ে দিয়ে কামরাঙা।
কি দিয়ে চাটনি?
কালকে আমি পেড়ে রেখেছি কামরাঙাটা, আর রান্না করে পারিনি।
মিষ্টি, মিষ্টি দেবা? মিষ্টি গুড় দেবা?
না গো, কিচ্ছু দেবো না, লঙ্কা সর্ষে ফোড়ন।
গুড় দেবা না?
গাড়ি করে
তা আমার কাছে গুড় নিয়ে যাও, গুড় দিয়ে
হ্যাঁ
ভালো লাগবে। আমার একটু চাটনি দেবা।
কোনটা কোনটা
সত্যি কামরাঙা খাওয়া হেবি ভালো।
কামরাঙাগুলো সিদ্ধ করে নেবা না?
হ্যাঁ, ভাতে ফেলে নেবো।
হুম।
তোমার একশো দশ টাকা
এখন হচ্ছে
আর কি কি
আগে চল্লিশ টাকা তুলে দিন, একশো দশ
সবজি নিল, আমিও নিলাম। আমি নিয়েছি ইসে দুটো পালং।
সস্তার পালন, দুটো দশ, দুটো দশ নিয়েছে, দুটো দুই আটি। সবজি এক গাদা রয়েছে ফ্রিজে, তাও দেখলে কিনতে ইচ্ছা করে সবজি সবজা, সবজি সবজা আর বাসন কোসন দেখলেই কিনতে ইচ্ছা করে, মনে হয় এটা কিনি সেটা কিনি। আর শান গেছে চুল কাটতে। রান্না দুপুরের বসিয়ে দিয়েছি, বেলা হয়ে গেছে এখন বারোটা, দুপুরের অলরেডি বসানো হয়ে গেছে রান্না। শান গাছে জল দিল, চুলটা কাটতে গেছে, খাওয়া দাওয়া করে। আর আজকে মনে হয় পড়াশোনা হবে না, আজকে পড়াশোনা ইতিগজ। আজকে বানাবো মটর পনির, ওর জন্য হচ্ছে পনিরটাকে হালকা ফ্রাই করে নেব, লবণ দিয়ে হলুদ দিয়ে ফ্রাই করে তুলে রাখবো। আর কালকে যে মটরশুঁটি এনেছিলাম ওটা দিয়ে আজকে মটর পনির বানাবো। মশলা ভাজছি, এখানে মশলার মধ্যে আছে তোমার জিরে, আদা, টমেটো, লঙ্কা, পোস্ত আর হচ্ছে গিয়ে একটু চার মগজ দিয়েছিলাম। তো লবণ দিয়ে মশলাটাকে ভাজছি, এবারে হলুদ দেব। হলুদ আর লঙ্কা, রেড চিলি পাউডারটা দিলাম একটু কালার হওয়ার জন্য। হয়ে গেছে মশলাটা, এবারে মটরশুঁটি দিয়ে ভাজবো। মটরশুঁটি আর মশলা দিয়ে ভাজছি, ভাজা হয়ে গেলে তারপরে জল দিয়ে দেবো। মটর পনির এদিকে রেডি হয়ে গেছে, একদম শুকনো শুকনো করেছি, আর ধনে পাতা দিয়ে দিয়েছি, একটুও ঝোল রাখিনি। ডাল করেছি মূল, এই তোমার কি জানো লাউ দিয়ে ডাল করেছি। দেখো বন্ধুরা, লাউ দিয়ে ডাল করেছি, আর একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, আর একটু টমেটো, আর বাঁধাকপি সকালে করেছিলাম, তো একটুখানি রয়ে গেছে এই। আর ভাত করেছি দুপুরবেলা। শান আজকে বাজার থেকে নিয়ে এসছে আটা, আটা বাড়ন্ত ছিল তো পাঁচ কিলো আটা ওকে দিয়ে আনিয়েছি। বানাচ্ছি সন্ধ্যাবেলা ধনে পাতার পকোড়া, আমিই খাবো, শান খাবে না। শান এখন এই সমস্ত খেতে চাচ্ছে না, ডায়েটে আছে, ডায়েট। ও খাবে সন্ধ্যাবেলায় দুধ, তো ধনে পাতার পকোড়া আমিই খাবো শুধু। নরম আছে।
আমি খাবো দুটো। আর এই যে শানকে দিয়ে দিয়েছি দুধ গরম করে, ও টোস্ট বিস্কুট দিয়ে খাবে। কেমন লাগছে টোস্ট বিস্কুট দিয়ে দুধ দিয়ে? হ্যাঁ ভালো লাগছে না? না তাই এমনি দুধটা চুমুক দে, মুড়ি দেবো ওর মধ্যে। তা নেই, খা যা খাবি। কালকে রাতে ভিডিওটা শেষ করতে পারিনি, এই কদিন ভিডিও এরকমই হচ্ছে, ঠিকমতো ভিডিও পোস্টও করতে পারছি না, আর ভিডিও সেরকমভাবে দেখতেও পাচ্ছি না, আর নিজের ভিডিও সেরকমভাবে করতেও পারছি না। তো চলো এখনের মতো রাখছি, ব্লগটাকে শেষ করছি, পরে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো টাটা, বাই।